হ্যালো বন্ধুরা, দেখো আমি দিদুন বাড়ির ছাদ বাগান থেকে কী কী সবজি এনেছি তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমেই দেখো এত বড় একটা লাউ, এ দেখো এত বড়। এটা হচ্ছে সর্ষে পাতা, এ দেখো কত বড় বড়। দেখো এটা হচ্ছে পুঁই শাক, দেখো আবার ফুলও আছে। এই যে এখানে দেখো দুই রকম বরবটি, এই যে এখানে দেখো কিরকম দেখতে, এই এক রকম আর এইখানে আর এক রকম। এই দেখো এটা হচ্ছে লাল বরবটি, লাল কালো যাই হবে হবে। আর এখানে দেখো বেগুন দুই রকম, এই যে সাদা বেগুন আর এই যে হচ্ছে কালো, আর এখানে হচ্ছে সবুজ, তিন রকম বেগুন। আর এই যে দেখো তেঁতুল, দেখো কতগুলো তেঁতুল। তোমরা কে কে তেঁতুল খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, এবং কাঁচা তেঁতুল কাদের ভালো লাগে। দেখো কত সবজি, দেখো তেঁতুল, সর্ষে শাক, বেগুন, বরবটি, তারপরে পুঁই শাক, লাউ।